মানে উনি তো নামেই ব্যানার্জি আছেন, আসলে উনি বেগম হয়ে গেছেন, আসলে উনি বেগম হয়ে গেছেন। ওদের তো রীতিই আছে যে থুতু দেওয়া পাথর মারা। উনি থুতু দিয়েছেন, যেদিন সুযোগ পাবে সেদিন পাথরও মারবেন, সেদিন পাথরও মারবে। আজকে থুতু দিয়েছে, কালকে পাথরবাজিও মারবে। আমি ওপেন ক্যামেরায় বলছি, লিখে রাখুন, এটাই বাংলাতে ছাব্বিশে নির্বাচনে এই সরকার যদি পুনরাবৃত্তি যদি হয়ে থাকে, আজকে থুতু দিয়েছে কালকে পাথর মারবে, একদম এক কথায় লিখে রাখুন। ওনার সব কিছুতেই ভোট ব্যাংক ছাড়া উনি কিছু দেখেন না। আর উনি যদি মনের ভক্তি থেকে যদি যেতেন তাহলে কেউ উচ্ছিষ্ট চরণামৃত ওরকম করে ছুঁড়ে দিতেন না। ওনার নাম টাইটেল আমি কোর্টে বলবো এপিট ওপিট করে ওনার টাইটেলটা চেঞ্জ করে নেওয়ার জন্য। কারণ তিলক তো হিন্দুদের তো তিলক হলো তো শক্তির প্রতীক, সেই শক্তিকে উনি গ্রহণ করবেন কেন? উনি মাথায় হিজাব পরতে পারেন, হাবিবি সাজতে পারেন, হাবিবি সেজে উনি বা পিতৃপক্ষে আগে উদ্বোধন করতে পারে, উনি তিলক লাগাবেন কেন? তাহলে তো ওনার দুধের গায়েদের কাছে তো দুধ দুইতে গেলে তো লাত খাবে, সেই জন্য উনি তিলক লাগায়নি।
সে হাতে পূজেছি আমি শিব শূলপাণি, সে হাতে পুজিব কেমনে চ্যাং মুড়িকানি। এখানে দশ মহাবিদ্যার মা কালীকে ঠিক এভাবে তিনি চরণামৃত ছুড়ে দিলেন, এই নিয়ে বিতর্ক উঠছে সমাজ মাধ্যমে, মানুষ এখন প্রশ্ন তুলছে।
মানে দেবদেবীদেরকেও অপমানিত করতে ছাড়ছে না। না, আপনি এরপরে মা দুর্গাকে নিয়েও আপনি রাজনীতি, মা কালীঘাটের মাকে নিয়েও রাজনীতি শুরু করেছেন, কিন্তু জানেন তো দেবী শক্তির প্রতীক হলো ত্রিশূল শক্তি। মাতৃশক্তির আরাধনাকে আটকাতে পারলো না, জনগণের চোখে আটকাতে পারলো না। ওনার এতে ভোট ব্যাংকের রাজনীতিতে উনি ডাহা শূন্য পেলেন, রসগোল্লার হাঁড়ি ওনার ফেটে গেল। এক কথা এটা বলবো। আর বাকি জনগণের ভাষা অনেক, জনগণের আবেগ অনেক, সেটা জনগণের ভাষা বহির্প্রকাশ করতে গেলে আমাকে হাতে এখন অন্য কিছু নিয়ে দেখাতে হবে, মুখে অন্য কিছু বলতে হবে, সেগুলো ওপেন ক্যামেরাতে আমি বলতে পারবো না। সেগুলো জনগণ যখন ভোট চাইতে যাবে, জনগণ ইঞ্চিতে ইঞ্চিতে কাঁটায় কাঁটায় বুঝিয়ে দেবে। এটা যদি অন্য সম্প্রদায়ের অন্যকে যদি এইভাবে যদি করতো না, তাহলে তারা যোগ্য জবাবটা দিত। ওনার এখনও ভাগ্য ভালো যে পশ্চিমবঙ্গে হিন্দুদের ওপরে এই অত্যাচারটা করেছেন। আর এটা ঠিক কথা, ভবানীপুরের মা যদি থেকে থাকে তাহলে আর হাতে গোনায় ছটা মাসেই আপনাকে যোগ্য জবাব দিয়ে দেবে
মমতা বন্দ্যোপাধ্যায়
অবশ্যই করে। উনি একটা পৃথিবীর অষ্টম আশ্চর্য, একসাথে বিএ, এলএলবি, ডক্টরেট কি না কি করেনি, ছবি আঁকছে, ভূত পেতনি ছবি আঁকছে, এক কোটি টাকা দিয়ে সারদার থেকে কিনেছে। তাহলে উনি অষ্টম আশ্চর্য না তো কী বলবো ওনাকে?
না, বলছি যে এটাও দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় ষষ্ঠীর দিনে হিজাব পরে চলে গেলেন।
হ্যাঁ, তো সেটাই তো বলছি, হাবিবি সেজে ফুরফুরা শরীফে উনি চলে গেলেন, বললাম না দুধেল গোয়াদেরকে অয়েলিং করতে গেছেন, দুধেল গায়েদের অয়েলিং করতে গেছেন।
ফুরফুরা শরীফে।
ষষ্ঠীর দিনে উনি কেন ওখানে উনি ষষ্ঠী ইয়ে করলো না? ওনার ভাইপো আছে না, ভাইপোর বাচ্চা আছে না, তাদের নামে ষষ্ঠী পুজো করেননি কেন? উনি ওখানে চলে গেলেন যে মানে ফুরফুরা শরীফে গিয়ে কি ওই হিজাব সরি কালমা পড়তে চলে গেছিলেন। ভোট ব্যাংকের রাজনীতি, দুধেল গায়েদের ভোট ব্যাংকের রাজনীতির জন্য। কারণ রোহিঙ্গা ভোটার, ওই যাদের ডবল করে ভোট আছে, ইউপি বিহারে ভোট আছে, প্লাস বেঙ্গলে ভোট আছে কিছু সম্প্রদায়ের, তাদের ভোট ব্যাংকে যারা চুরি ছাপ্পার যারা ভোটে জেতায়, সেই ভোটের রাজনীতির জন্যই উনি এইসব করছেন। আরও দেখুন কাল আজকে দেখুন কত কি ড্রামা করবে রেড রোডে বসে।